দেখছেন অনেকগুলো কয়েন, তাই না? জার্মানিতে আসলে এই ছোট ছোট 1 পয়সা, 2 পয়সা, 5 পয়সা, 10 পয়সার কয়েনগুলা অনেকগুলো জমা হয় যদি না ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করা হয়। এখানে সবাই সাধারণত মোবাইলের মাধ্যমে অনলাইন পেমেন্ট সিস্টেমে কিউআর কোডে ট্রান্সফার করে দেয় শপিং করার সময়। আমি নতুন আসছি তো আমার কাছে যেটা হচ্ছে, আমাকে যেখানে আমি যাচ্ছি আমাকে এই যে কয়েনগুলো ধরিয়ে দিচ্ছে। আমি যখন তাদেরকে 10 euro, 20 euro, 50 euro note দিচ্ছি, ছোটোখাটো ভাঙতি আমাকে এইভাবে কয়েন ধরে দিচ্ছে। এভাবে জমতে জমতে অনেক জমা হয়েছিল। আজকে অনেকগুলো আমি চালিয়ে দিয়েছি সুপার শপে, হিসাব করে নিয়ে গেছিলাম। তো এই যে কয়েন সিস্টেম, এটা আসলে একটা মানে যন্ত্রণার। পকেটে থাকলে ঝনঝন শব্দ হয়, মনে হয় কি যেন একটা আছে। তো এই কারণে অনলাইন সিস্টেমে আমাদের কত সুবিধা, তাই না? আবার অনেক সময় হয় কি, সুপার শপে আপনার যখন 0.99 euro দাম আসছে, ওই যে 1 পয়সা অনেক সময় ওটা কিন্তু ফেরত নেওয়া হয় না। এভাবে কিন্তু সুপার শপগুলা অনেক টাকা কাস্টমারদের ফেরত না দিয়ে তাদের কাছে কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্ট সেভ থাকে। তো যদি অনলাইন সিস্টেম হয় তাহলে কিন্তু ওই সুযোগটা থাকে না। অনলাইন সিস্টেমে কী হয়, ঠিক এক্স্যাক্ট যে অ্যামাউন্টটা বিল আসে ঠিক সেই অ্যামাউন্টটা পে করার সুযোগ আছে, 1 পয়সা কমও না বেশিও না।